হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা আমিও মোটামুটি ভালোই আছি। তো সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, আর বিকালের টাইমে একটু বেরিয়েছিলাম, বেরিয়ে এখনই ঘরে ঢুকলাম। আর কি প্রচণ্ড গরম লাগছে আমার, কি বলবো, মনে হচ্ছে গরম পড়ে গেছে, এত গরম লাগছে, পুরো ঘামছি দেখো, এত গরম লাগছে আমার, একটুও ঠান্ডা লাগছে না, একটুও ঠান্ডা লাগছে না, মনেই হচ্ছে না যে ঠান্ডা, এত গরম লাগছে আমার। যাই হোক, ঝটপট চেঞ্জ করে নেবো, চেঞ্জ করে সন্ধে দিতে হবে, কারণ সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো ঝটপট চেঞ্জ করে নিই, করে ফ্রেশ হবো, চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দেবো, ঠিক আছে? বাপরে বাপ, কি গরম লাগছে আমার। আর কোথার থেকে আসলে আমার একটু গরমই লাগে, সত্যি কথা বলতে খুবই গরম লাগে। যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, ঝটপট কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো বেশি বক বক না করে ঝটপট চেঞ্জ করে নিই, নিয়ে ফ্রেশ হতে হবে। তো চলো চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ করে নিলাম, এবার ফ্রেশ হব, হয়ে কাজগুলো সেরে নেব।
তো চলো, কি গরম লাগছে, ফ্রেশ হতে হবে, তারপর একটু ভালো লাগবে। যাই হোক, তো আমি ঝটপট কাজগুলো সেরে নিই, তারপর পরে আবার দেখা হচ্ছে। টাটা।